সাবেক সিনিয়র সচিব আব্দুল মুয়ীদ চৌধুরীকে আহ্বায়ক আর জনপ্রশাসন সচিবকে সদস্য সচিব করে চাকরিতে আবেদনের বয়সসীমা নির্ধারণ করা সংক্রান্ত কমিটি করা হয়েছে। এই কমিটি সাত কার্যদিবসের মধ্যে সরকারের কাছে সুপারিশ দেবে। দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেসুর রহমান একই সাথে ডিসি নিয়োগে তিন কোটি টাকা ঘুষের খবরের কোনো সত্যতা মেলেনি বলে দাবি করেছেন তিনি।
দীর্ঘ কয়েক বছর ধরেই সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবিতে আন্দোলন করছে চাকরি প্রার্থীরা। সোমবার এই ইস্যুতে প্রধান উপদেষ্টার বাসার সামনের সড়কে উত্তেজনা ছড়িয়েছে। এই অবস্থায় বয়স বাড়ানোর বিষয়টি খতিয়ে দেখে সুপারিশ করতে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে। কমিটি সাত কার্যদিবসের মধ্যে রিপোর্ট চূড়ান্ত করবে।
এই কমিটির আহ্বায়ক হলো জনাব আব্দুল মুয়ীদ চৌধুরী, যিনি বিগত সরকারের অনেকদিন আগে উপদেষ্টা ছিলেন, সরকারের সিনিয়র সচিব ছিলেন। এই কমিটির মেম্বার সেক্রেটারি হলো ex officio senior secretary, Ministry of Public Administration. Seven working days এই কমিটি সরকারকে পরামর্শ দেবে বয়স বৃদ্ধির বিষয়ে। এটা আজকে ওদেরকে দেখে ডিসপার্স করার হচ্ছে যে তোমাদের কোনো আশ্বাস না, ব্যবস্থা নেওয়া হয়েছে। It's it's taken already.
সচিব জানান, দশ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ে ডিসি নিয়োগের পর বঞ্চিতদের অভিযোগে বেশ কজন উপসচিব শৃঙ্খলা পরিপন্থী কাজ করেছে। তদন্ত কমিটির সুপারিশের ভিত্তিতে সতেরো জনকে শাস্তি দেওয়া হচ্ছে, চলছে বদলিকরণ।
আমি ডিসি হতে পারে নাই, সেই জন্য এইরকম একটা আন্দোলন উইদিন the ministry এটা কেউ ভালোভাবে নেয় নাই এবং সত্যি কথা বলতে কি জনগণ নেয়নি। অনেকে আমাদেরকে বলেছে এই সময় যদি এগুলো কঠোর হস্তে দমন না করেন, আইনানুগ ব্যবস্থা না করেন, আমাদের প্রশাসন ভেঙে পড়বে এবং আমাদের শৃঙ্খলা থাকবে না। এবং প্রশাসনের একটা বড় সাইড হলো শৃঙ্খলা।
ডিসি নিয়োগে তিন কোটি টাকা ঘুষের খবরকে ভুয়া বলে উল্লেখ করেন সিনিয়র সচিব।
এই শৃঙ্খলা রক্ষার্থে প্রয়োজনীয়। Thank you.
বলেন, যে ব্যক্তির অ্যাকাউন্ট ও চেক তিনিও পলাতক, এ ব্যাপারে ব্যবস্থা নিতে তথ্য মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হবে।
এই চেকটার সূত্র হলো ওই কালবেলা পত্রিকা। ওনার সাংবাদিক যদি এখানে থাকেন তাকে জিজ্ঞেস করেন। কালবেলা পত্রিকা আপনাদের মধ্যে কেউ আছেন, উইদাউট এনি সোর্স একটা বড় ধরনের কি বলবো গুজব ছড়িয়েছেন। পাওয়া গেলো কোথায়, কোন রুমে, কোনো তথ্য নেই। সে সাংবাদিক সাংবাদিককেও ডাকা ডাকা হয়েছিল, উনিও কোনো সদুত্তর দিতে পারেননি। যাতে আপনার তথ্য সম্প্রচার নাকি এই মন্ত্রণালয় যাতে এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেয়।
তথ্য যাচাই বাছাই করে সংবাদ প্রকাশে অনুরোধ করেন জনপ্রশাসন সচিব।
নাথিং, আমরা জাস্ট একটা তাদের নোটিশে দেবো যে এরকম ঘটনা ঘটেছে, আপনারা এই ব্যাপারে এটা একটা তাদের ইরেলিভেন্ট এবং দরকার নাই।
নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।